যে হুজুর সবার বিয়ের সমস্যার সমাধান করতেন, তিনি এবার নিজের বিয়ের জালে এমনভাবে জড়িয়ে গেলেন যে বেরোনোর পথই পাচ্ছেন না। আদর্শ নিকা ব্যুরো চালাতেন, কিন্তু অভিযোগ শুনে মনে হচ্ছে নিজের নিকাটাই আদর্শ ছিল না। শেষ পর্যন্ত পুলিশকে এসে তাকে কাবিননামার বদলে হাত করা পড়াতে হলো। শরিয়া ভিত্তিক বিয়ের পরামর্শদাতা হিসেবে পরিচিত মুফতি মামুনুর রশিদ কাসেমী এখন নিজেই বিয়ে নিয়ে গুরুতর অভিযোগের মুখে। শরিয়া ভিত্তিক বিবাহ ও কনসালটেন্ট প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার বিকেল তিনটার দিকে ঢাকার আটিবাজারের বাসা থেকে তাকে আটক করা হয়। কেরানীগঞ্জ মডেল থানার ওসি মনিরুল হক জানান, নারী ও শিশু নির্যাতন দমন আইনে দায়ের হওয়া একটি মামলার ভিত্তিতে কাসেমীকে গ্রেফতার করা হয়েছে। মামলা দায়ের করেন কাসেমীর স্ত্রী তামান্না হাতুনের পক্ষে তার মামি আন্না পারভিন। বর্তমানে কাসেমী পুলিশি হেফাজতে রয়েছেন। সাম্প্রতিক সময়ে তামান্না হাতুন নামে একটি ফেসবুক আইডি থেকে কাসেমীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলা হয়। তিনি দাবি করেন, তিনি কাসেমীর তৃতীয় স্ত্রী এবং এক বছর ধরে মৌখিক বিয়ের মাধ্যমে সংসার করছিলেন। কাবিন ছিল দশ হাজার টাকা। তার অভিযোগ অনুযায়ী জানা যায়, আইডিয়াল ম্যারেজ ব্যুরোর আড়ালে চলছে প্রতারণার ব্যবসা। নারীদের সংসার দেবার প্রতিশ্রুতি দিলেও নাকি বাস্তবে এক দুই মাসের কন্ট্রাক্ট বিয়ে, ধনী লোকদের সঙ্গে সাময়িক সম্পর্ক স্থাপন এবং পরে অজুহাত দিয়ে তালাক দিয়ে দেওয়া হয়। এই নারীর দাবি, বিয়ের নামে নারীদের ব্যবহার করে তাদের জীবন নষ্ট করা হচ্ছিল। এসব নিয়ে কথা কাটাকাটি হলে হুজুরের সাথে ওই নারী অর্থাৎ হুজুরের তৃতীয় স্ত্রীর ঝগড়া শুরু হয়। ঝগড়ার এক পর্যায়ে কাসেমী তাকে মুখে তালাক দেন। তবে তালাকের পরও তাকে বলা হতো সব ঠিক হয়ে যাবে এবং এভাবে সম্পর্ক বজায় রাখা হয়। এই অবস্থায় তিনি গর্ভবতী হয়ে পড়েন। এর পরের ঘটনা আরও মর্মান্তিক। গর্ভধারণের খবর দিলে কাসেমী নাকি বলেন, এটা অবৈধ সন্তান, বাচ্চা রাখতে পারবে না, তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। নারীটি আরও অভিযোগ করেন, কাসেমী এবং তার আত্মীয়রা জোর করে তাকে ওষুধ খাইয়ে গর্ভপাত করান। নারীটি আরও দাবি করেন, গর্ভপাতের মাত্র তিন দিন পরই কাসেমী কুষ্টিয়ায় তেরো বছরের এক মেয়েকে বিয়ে করেন, তবে বিষয়টি এখনও অনলাইনে প্রকাশ করেননি। অবশেষে এত কিছু সহ্য করতে না পেরে সর্বশেষ চোদ্দই অক্টোবর তিনি কাসেমীর বিরুদ্ধে মামলা দায়ের করেন। কাসেমীর এই তৃতীয় স্ত্রী আরও বলেন, তার মাকে হুমকি দেওয়া হতো, তার মেয়ে অনলাইনে এসব কথা বললে নাকি তালাক দিয়ে দেওয়া হবে। তিনি আরও লিখেন, আগে মনে হতো তিনি ভালো কাজের সঙ্গে যুক্ত, কিন্তু এখন মনে হচ্ছে তিনি এক ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। গ্রেফতারের পর কাসেমীকে থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো হচ্ছে নারী প্রতারণা, গর্ভপাত করানো, অপ্রাপ্তবয়স্ককে বিয়ে, মানসিক ও শারীরিক নির্যাতন সবই এখন তদন্তনাধীন। পুলিশ জানিয়েছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে।